গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেইন আক্তার নিপা, পর্ব সংখ্যা 24। রাস্তার পাশে ফুটপাত ঘেঁষে হাঁটছে কথা। মনটা ভালো নেই তার। প্রতিদিন যে লোকটার থেকে হাওয়াই মিঠাই কিনে খেত, আজ সে লোক কথাকে ডাকলেও দাঁড়ায়নি কথা। এখন কোনো কিছুই তার গলা দিয়ে নামবে না। সকালেও না খেয়ে বেরিয়েছে, বিষণ্ণ মনে এলোমেলো পা ফেলে বাড়ির দিকে ফিরছে। কাল রাতে নীরের মুখে একটা মেয়ের নাম শুনেছে সে। মেয়েটা কে এটা আর জানার প্রয়োজন নেই, নিশ্চয়ই প্রেমিকাই হবে। অচেতন অবস্থায় তো আর পাতানো কোনো বোনের নাম নেবে না। আমি জানি তো আমার কপালে যে সুখ নাই, এটা তো আমার অজানা না। সৎ মায়ের খোঁটা থেকে বাঁচতে এত জলদি বিয়ে করে নিলাম, কিন্তু বড় তো মন মতো জুটল না। দেখতে সুন্দর হলে কি হবে, মাখাল ফলও তো দেখতে সুন্দর। তলে তলে অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করে আমাকে বিয়ে করে জীবনটা তেজপাতা বানিয়ে ছাড়ল। আমি বাংলা ছবির সাবানার মতো জামাইয়ের খেদমত করতে করতে জীবন দিই, আর আমার জামাই আমারই হাত ধরে অন্য মেয়েরে ডাকে। হাই কপাল, হাই কপাল আমার, প্রেমে বাঁধিয়ে জাদুঘরে সাজিয়ে রাখার মতো কপাল। কথার বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, এখানেই রাস্তায় বসে হাত পা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে। রাস্তায় গড়াগড়ি দিয়ে কাঁদতে পারলে মনটা শান্তি লাগতো, কষ্ট কমতো। কিন্তু যে গাড়ি বাস চলাচল করছে তাকে পিষে যেতে 2 মিনিট লাগবে না। কথা, এই কথা, আরে পিছন থেকে সৌভিক কথার হাত ধরে টেনে না নিলে এক্ষুনি কথা লাশ হয়ে রাস্তায় পড়ে থাকতো। একটা মাইক্রো ওকে ঘেঁষে চলে গিয়েছে এক্ষুনি। কথার বুক কাঁপছে, ঘন ঘন দম নিচ্ছে সে। সৌভিক কথাকে দেখছে, একটু রেগে বলল সে, ধ্যান কোথায় তোমার? আমি না দেখলে কি হতো ভাবতে পারছো একবার? এতক্ষণ তোমার অঙ্গ প্রত্যঙ্গ রাস্তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকতো। এত বেয়াখালি কেন তুমি? এটাই ভালো হতো। কি? এটাই তো ভালো হতো। এই দেহের খাঁচা ছেড়ে প্রাণ পাখি উড়াল দিত, আমিও মুক্তি পেতাম। মানে তো তুমি ইচ্ছে করে? সৌভিক বিস্ময়ে অভিভূত, কথাই বলতে পারছে না সে। কথাকে চিনতে কি তার ভুল হয়েছে? এত সহজে হার মেনে নেওয়ার মেয়ে কথা। মরতে যাচ্ছিল কেন? এর পেছনে কি নীর দায়ী? হ্যাঁ, নীর ছাড়া আর কেউ নয়। তুমি করতে চেয়েছিলে কথা, কিন্তু কেন? হেসে ফেলল কথা, বলল, আমি এতটা সাহসী নই, হলে হয়তো ভালো করতাম, কিছু সমস্যার সমাধান পেয়ে যেতাম।
গাড়ি আসছিল এটা খেয়াল করিনি, আপনি এসে বাঁচিয়ে দিলেন, ধন্যবাদ। অবশ্য আমি আপনাকে ভাই বানিয়েছি, আর বোনকে রক্ষা করা ভাইয়ের কর্তব্য, তাই ধন্যবাদ ফিরিয়ে নিলাম। কয়েক সেকেন্ডের জন্য সৌভিক কিছু বলতে পারল না, স্তব্ধ হয়ে চেয়ে রইল। এই মেয়েকে ব্যবহার করে নীরকে শায়েস্তা করার জন্য ওকে বোন বানিয়েছে, অথচ তার উপর মেয়েটার ভরসা দেখে নিজেই দমে যাচ্ছে। কথার বিশ্বাস এভাবে সে অর্জন করে নেবে ভাবেনি। নীর এই মেয়েটাকে এই কষ্ট দিচ্ছে, কিভাবে পারছে ও? সৌভিক পাশে দেখল ঝালমুড়িওয়ালা যাচ্ছে। ঝালমুড়ি খাবে কথা? না, আজ আমার কোনো কিছু খাওয়ার ইচ্ছে নেই। সৌভিক কথার ব্যাগ ধরে ওকে টেনে নিয়ে আসতে লাগলো। আজ অন্য দিনের থেকে কথাকে আলাদা লাগছে। ওর মন ভালোভাবেই খারাপ বোঝা যাচ্ছে। ব্যাগ টানছেন কেন? কোথায় নিয়ে যাচ্ছেন? বলেছি তো কিছু খাবো না আমি। তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে ভীষণ খিদে পেয়েছে তোমার। কথা প্যাঁচ মুখ করে দাঁড়িয়ে আছে। সৌভিক আর চোখে এক লক্ষ্য করছে। সৌভিক এটাও লক্ষ্য করছে ঝালমুড়িওয়ালা লোকটা কেমন চোখে ওদের দুজনকে দেখছে। সৌভিকের এত মোটেও ভালো লাগেনি। দুজন ছেলে মেয়ে একসাথে কোথাও গেলেই তারা প্রেমিক প্রেমিকা হয়ে যায় নাকি? রাস্তাঘাটে কি ভাই বোন একসাথে ঘুরতে পারে না? সবাই এই ব্যাপারটাকে এতটা নেগেটিভভাবে নেয় যে এখন কোনো ভাইয়ের নিজের বোনকে নিয়ে বাইরে বেরোবার আগে দুবার ভাবতে হয়। ঝাল দেমু? কথা, তুমি ঝাল খাও? হুম হুম মামা, কড়া করে ঝাল দেবেন। লোকটা কথাকে দেখছে, হাত চালাতে চালাতে বলছে, আপা কি রাগ করছে? রাগ না, কিন্তু কোনো একটা কারণে আমার বোনটার মন খারাপ। সে কারণটাকে আমিও জানি না। আপনার মুড়ি খেয়ে যদি ওর মন ভালো হয় তাহলে আপনাকে পুরস্কৃত করা হবে। কথা বলে সৌভিক লোকটার চেহারার ভাব লক্ষ্য করলো। মনে মনে মজাই পেল। নিজের ধারণা কতটা ভুল তা বুঝতে পেরে লোকটা চুপসে গেছে। কথা খাওয়া শুরু করছিল মাত্র, হঠাৎ তার একটা কথা মনে পড়ে গেল। আপনার বোনের নাম স্মৃতি ছিল না? হুম, কিন্তু কেন? দাঁড়িয়ে পড়ল কথা। কাল থেকে মাথার মধ্যে ঘুরতে থাকা একটা প্রশ্নের উত্তর পেয়ে গেছে। বেঁচে নেই সে। কিভাবে মারা গেছে ও? কি হয়েছিল? কথা হঠাৎ এসব কেন জানতে চাচ্ছে ভেবে পেল না সবাই। কেন কথা? বলুন আপনি। বলবো, কিন্তু হঠাৎ কেন মানে? কথার ধৈর্য ধরে রাখতে পারছে না, ব্যাকুল হয়ে পড়েছে সে। আপনি প্লিজ বলবেন, আমার জানতে হবে কি হয়েছিল ওর, কিভাবে মারা গেছে? আগুন, আগুন পুড়ে।
আপনি আমার বরের বন্ধু? কপাল কুঁচকে উঠল সৌভিকের। এটা আবার কেমন প্রশ্ন কথা? হ্যাঁ অথবা না তে উত্তর দিন। হ্যাঁ, একসময় তো বন্ধুই ছিলাম। কথার চোখ ছলছল করছে। মনে মনে এই কথাটা নিয়ে ভীষণ ভয় পাচ্ছে সে। আপনার বোনের সাথে কোনোভাবে কি ওনার কোনো সম্পর্ক ছিল? বা ওর মৃত্যুর পিছনে কি কোনোভাবে উনি দায়ী, যার জন্য এখন আর আপনাদের বন্ধুত্ব নেই? দয়া করে মিথ্যা বলবেন না। আমাকে বোন বলেছেন আপনি। সত্যিটা আমাকে জানতেই হবে। একটা মানুষ প্রচণ্ড ঝড়ের ঘোরে যখন দুনিয়ার কোনো কিছুর হুঁশ নেই, তখনও তার মুখ থেকে এই নামটাই বেরিয়েছে। স্মৃতি নামের মানুষটাকে উনি চিনতেন, এটা নিয়ে এখন আমার আর কোনো সন্দেহ নেই। কিন্তু কতটুকু চিনতেন, কিভাবে চিনতেন, এটা আমাকে যেভাবে হোক জানতে হবে। ওনার সাথে স্মৃতির কি সম্পর্ক ছিল? ওরা দুজন দুজনকে ভালোবাসত? শেষ পর্যন্ত কি একসাথে ছিল? স্মৃতির মৃত্যুরই এখন সবচেয়ে বড় রহস্য, সেটা এখনও আমার কাছে অজানা। সৌভিক ভাবেনি এত জলদি এভাবে কথার সামনে সব সত্য এসে যাবে। নীরের মুখে স্মৃতির নাম শুনেই এতটা আন্দাজ করে ফেলেছে। মনে মনে হাসল সৌভিক। এই মেয়েকে আমি বোকা ভেবেছিলাম।
এই মেয়েকে আমি বোকা ভেবেছিলাম, ওকে বোকা ভেবে আমি সব।
ওকে বোকা ভেবে আমি সবচেয়ে বড় বোকামি করেছি। কথা তার প্রশ্নের উত্তরের অপেক্ষায় অধীর আগ্রহে অশ্রুসজল চোখে সৌভিকের দিকে তাকিয়ে আছে। কি হলো বলুন না? আপনার বোনই কি সেই মেয়ে যার নাম এখনো আমার বরের মুখে উচ্চারিত হয়? হ্যাঁ, তুমি যা ভাবছ সেটাই সত্যি। আমি তোমাকে অনেক আগেই বলতে চেয়েছিলাম কথা, কিন্তু তুমি কষ্ট পাবে ভেবে বলিনি। আর তার থেকেও বড় কথা, তুমি আমার কথা বিশ্বাস করতে না। আমি চাই না তুমি কষ্ট পাও কথা। কিন্তু পাচ্ছি তো। কথার চোখ বেয়ে টুপ টুপ করে পানি ঝরছে। তার স্বপ্নের সংসারে তার অস্তিত্ব আজ ঘোলাটে হয়ে গেল। যাকে নিয়ে সংসার গড়ার স্বপ্ন দেখেছিল সেই তো আসলে তার না। কথা এতদিন ভেবেছিল হয়তো নীরের জীবনে অন্য কেউ আছে, কিন্তু এই ভাবনাটাকে গুরুত্ব দিতে চায়নি। কিছু মানুষ এমন হয় যারা নিজেকে তুলে ধরতে পারে না। নীরও সে প্রকৃতি। তার মনের অনুভূতি সে কাউকে বোঝাতে পারে না। হয়তো কথা ভাবতে নীরের যদি তেমন কেউ থাকতো তাহলে কি নীর আর তাকে বিয়ে করতো? লোকটা তো তাকে মারধর অত্যাচার করছে না, শুধু তার উপর সর্বক্ষণ চটে থাকে, ভালো করে কথা বলে না। তবুও তো কথা নীরের আচরণে তার জন্য যত্ন পরোয়া দেখেছে। নীর আমার বন্ধু, আমরা দুজন আলাদা ধর্মের হলেও এই ব্যাপারটা কখনো আমাদের বন্ধুত্বের মাঝে বাধা হয়নি।
আমাদের বন্ধুত্ব এমন ছিল যাকে বলা যেত এক দেহে দুই প্রাণ। কলেজ ভার্সিটি একসাথেই শেষ করি। আমার বা ওর জীবনের এমন কোনো ঘটনা ছিল না যা আমরা জানি না। একজন আরেকজনের কাছে ছোট থেকে ছোট বিষয় শেয়ার করতাম। ততদিন পর্যন্ত সব ভালোই যাচ্ছিল। কিন্তু বিপত্তি ঘটল তখন যখন নীর আমারই কাকার মেয়ে, যাকে আমি নিজের বোনই মনে করতাম, তার সাথে রিলেশনে জড়িয়ে গেল। নীর এটা আমাকে জানায়নি, আমার থেকে লুকিয়ে রেখেছে। ওদের সম্পর্কে 4 মাসের মাথায় আমি সব জানতে পারি। বন্ধুর থেকে এত বড় বেইমানি সহ্য হয়নি। নীর নিজে যদি প্রথম দিকে আমাকে জানিয়ে দিত তাহলে হয়তো আমার এত কষ্ট লাগতো না। সত্যি বলতে কি জানো কথা, নীর এই ঘটনার পর বন্ধুত্বের উপর থেকে বিশ্বাস নড়ে গেছিল আমার। আমি আর আগের মতো ওকে অন্ধবিশ্বাস করতে পারছিলাম না। শুধু এটাই মনে হতো নীর এখনও আমার থেকে কিছু লুকাচ্ছে না তো। আমাদের মাঝে কেমন যেন একটা অদৃশ্য দেওয়াল উঠে গেছিল। নীরও সেটা বুঝতে পেরেছিল। আমি নিজের দিকে থেকে সব ভুলে গিয়ে স্বাভাবিক হওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কেন যেন পারিনি। বন্ধু থেকে ধোকা পেয়েছিলাম বলে কথা। নীর আমার বোনকে ভালোবেসেছে, এতে কোনো অন্যায় নেই, ভালোবাসা অন্যায় না। কিন্তু ওরা কখনো একসাথে ভালো থাকতে পারবে না জেনে এই সম্পর্কে জড়ানো, এটা নীরের অন্যায় ছিল। ওদের ভালোবাসায় ধর্মটা অনেক বড় দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। স্মৃতি নীরকে বিয়ে করতে হলে আমাদের সবাইকে ছেড়ে আসতে হতো, কারণ আমার পরিবার এটা কখনো মেনে নিত না তাদের মেয়ে একজন মুসলিম ছেলেকে বিয়ে করবে। আবার নীরও ওর ধর্ম ছাড়তো না। নীরকে ধর্ম ছাড়ার কথা আমি কখনো বলতেও পারতাম না। ওদের মিল হওয়াটা অসম্ভব ছিল। নীরের বাবাও একটা হিন্দু মেয়েকে ছেলের বউ মানতেন না। ওদের দুজনের একজনকে তো কোরবানিটা দিতেই হতো। হয় নীরকে তার পরিবার ছাড়তে হতো, না হয় স্মৃতিকে। কথা বিস্ময়াহত চোখে তাকিয়ে সৌভিকের কথাগুলো শুনছিল। সৌভিক থেমে গেল, বলল, স্মৃতিকে আত্মহত্যা করেছে? ওর মারা যাবার পেছনে এটাই কারণ ছিল? ওরা চাইলে দূরে কোথাও গিয়ে দুজনে একসাথে থাকতে পারত। না, বলাটা সহজ কথা, কিন্তু বাস্তবতা বড় কঠিন। ওরা দূরে কোথাও চলে গেলেও কি ভালো থাকতে পারত? সমাজ ওদের ভালো থাকতে দিত? ভালোবাসার দুজন মানুষ একসাথে ভালো থাকার চেষ্টা তো অন্তত করতে পারত। সেই চেষ্টা করতে গেলেও হয়তো নীরের বাবার ক্ষমতার কাছে ওদের হার মানতে হতো। ছেলেকে যেভাবে হোক।